হ্যালো Assalamualikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা গায়ে হলুদে গিয়েছিলাম, তো আজকে যাচ্ছি বিয়ে দাওয়াত খেতে। তো আজকে হচ্ছে দাওয়াত সেন্টারে। তো আমরা রেডিমেডি হয়ে আবার সে অটো করে চলে যাচ্ছি সেন্টারে। আর সেন্টারে পুরোটা বিয়ে সম্পূর্ণ করা হয়েছিল, তো তার জন্য আমরা সেন্টারে যেতে যাচ্ছি। এই যে সেন্টারটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো আজকে বিয়ে দেখে সেন্টারটা একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো আমরা চলে যাচ্ছি তিনতলায়। তো আমাদের অনুষ্ঠানটা ছিল তিনতলায়। তো এই যে আমার ছেলেরা একদম রেডিমেডি হয়ে, আমরা সবাই একদম রেডিমেডি হয়ে চলে যাচ্ছি উপরে। আর এখান দিয়ে সুন্দর একটা বাতাস আসছিলো, তো আমি এখানে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আবারও সিঁড়ি দিয়ে উঠছি আর ভিডিও করছি। আসলে আমি যে ভিডিও করি এটা অনেকেই জানে না, অনেকে বলতে কেউই জানে না, শুধু আমার হাজব্যান্ড আর আমার ভাই বোন আর আমি ছাড়া। তো এই জন্য আমি ওইভাবে সচরাচর সব ভিডিও করতে পারি না। তো এই যে এখানে আমার আমার বাচ্চারা সুন্দর করে বসে পড়েছে, মানে ওরা বাতাস একদম হাসি খুশি। আর আর আমরা একদম প্রথমেই আমরা চলে গেছি ফার্স্টেই। তো আমরা এখানে ফার্স্টে চলে গেছি। আর এখানে দেখা যাচ্ছে যে এই যে ভিডিও ম্যান ভিডিও করছে, তো অন্য তো শুরু থেকেই ভিডিও করছে গায়ে হলুদ থেকেই। তো এখানে এই যে সুন্দর করে সাজিয়েছে। তো সেন্টারটা ভাড়া নিলে কি সব দিকে সুবিধা থাকে, ফ্যান, বাতাস, এসি, তারপরে ভিডিও ম্যান সবই থাকে, লাইটিং। তো এইটার জন্য দেখা যাচ্ছে সেন্টারটা ভাড়া নিলেই হয়ে যায় ভালো। তো এই যে আমরা বসে পড়েছি আর একদম গরম গরম খাবার আমাদের সামনে চলে এসেছে। যেহেতু ফার্স্ট খাবার আমরাই বসেছি, ফার্স্ট পেয়েছে, তো আমাদের খাবারগুলো একটু গরম গরমই ছিল। তো আমাদের সবার পাতে এই যে ফ্রাই, তারপরে টিক্কা দিয়ে দিয়েছে। তো আমি টিক্কাটা আবার বেশিটা খাই না, তো একটু খেতে দেখলাম কেমন লাগে। আমার শুধু ফ্রাইটাই ভালো লাগে। আর এখানে ছিল ভিজা মাংসটা, তো ভিজা মুরগিটা আমিও খা আমার পাতে দিয়েছিল, বাট আমি খাই নাই। তো ভিডিও করার সময় আমার ছেলে দুষ্টামি করছিলো, দুইজন দুইজন দুই দিক দিয়ে লাইক দিতে বলতেছিল, মানে ওরা বলতেছে একটু লাইক দিয়ে দিতে। তো প্লিজ আপনারা একটু লাইক দিয়ে দেবেন, আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার এই যে যে শুকনো যে ফ্রাইটা, এই ফ্রাইটা আমার অনেক পছন্দ। আর তার সাথে তো সবজি, মানে আমার সবজি যে মানে বিয়ে বাড়ির এই সবজিটা আমার অনেক পছন্দের। তো যাই হোক, আমি নিয়েছিলাম অনেক শখ করে, কিন্তু সবজিটা সেরকম মজা হয়নি। সেন্টারের খাবারগুলো মানে বেশি একটা ভালো হয়নি। সেন্টার সব কিছু ভালো, কিন্তু খাবারগুলো একটু অন্যরকম। তো এই সেন্টারে সবজিটা আমাদের ভালো লাগে নাই, তো ফ্রাইটাই খাচ্ছিলাম। তো ওইখানে যখন ভিজা মুরগিটা দেয়, তো তো সেটা আমি আমার পাতে নিয়েছিলাম, বাট আমি খাই নাই, থুয়ে দিয়েছি। আর বিয়ে বাড়িতে দেখা যায় আমি আবার বেশি খেতে পারি না, আমার একটু মানে অল্প একটু খাবার খেলেই আমার একদম পেট ভরে যায়, বেশি খেতে পারি না। তো এখানে একটু ঘোরাঘুরি করার পর এখানে এই যে হঠাৎ পরে আমরা দেখলাম যে জামাইয়ের জামাইয়ের জন্য খাবার রেডি। তো এখানে বউ জামাইয়ের জন্য আস্ত খাসি রান্না মানে রান্না করা হয়েছে। আস্ত খাসি দিয়ে এই ডালাটা, জামাইয়ের ডালাটা সাজানো হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছিল। তো এটা সম্পূর্ণ ওনারাই ছিল, ওনারাই করেছিল আস্ত খাসি। আর সাথে যে পেঁপে, তারপরে পেঁপে দিয়ে এক ধরনের ফুল, তারপর গাজর দিয়ে এক ধরনের ফুল, তারপর কী কী দিয়ে জানি একটা ফুল তৈরি করে পুরোটা ডালা সাজিয়ে নিয়েছে। আর এখানে আরও গরু মুরগি, তারপরে জর্দা, সবজি, এখানে অনেক কিছুই ছিল। তো এখান থেকে একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছি, যেহেতু সচরাচর আমি সবার মুখ দেখাই না আর আমারও ফেস দিয়ে আমি কাজ করি না। তো এখানে এই যে আমার যে ননদ, তো তার নানি আছে, তো তার নানি তাকে মানে গিফট করছিল স্বর্ণ, আর এখানে যে হার দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে, তো সেটা পরানো হয়েছে। তো এইভাবে ফাইনালি ননদকে বিদায় দিয়ে এই যে যাবতীয় জিনিসগুলো সেন্টার থেকে নামানো হচ্ছে। তো একদম বিদায় দেওয়া পর্যন্ত ছিলাম। আর এই যে এই খাবারগুলো, এই ইয়াগুলো, কাঁচামালগুলো পড়েছে, মানে বেশি ছিল, এক্সট্রা ছিল, তো তারা এই এক্সট্রা জিনিসগুলো সাথে করে দিয়ে দিচ্ছে, তো এগুলো নিয়ে যাওয়ার জন্য। তো এইখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, যে যা যার মতন চলে যাব বাসায়। তো এই জন্য আমরা একটু বসে দাঁড়িয়ে সবাই কথা বলছিলাম বিদায় দেওয়ার পরে। এরপরে যা যা ছিল তার উপর থেকে নামানো হচ্ছে তাদের বাসায় নেওয়ার জন্য। আর এই যে পুরো সেন্টারটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো সবাই ভালো ভালো লাগলে লাইক করে দিবেন।